My dear student, welcome back to my channel. আজ আমি BA 4th semester Bengali honours কোর্সের ছাত্রছাত্রীদের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের একরাত্রি গল্প থেকে আরও একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। এর আগে আমি একরাত্রি গল্প থেকে একটি নোট দিয়েছিলাম, সেই নোটটি যদি তোমরা দেখে না থাকো তো ডেসক্রিপশন বক্সে আমি সেটির লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে দেখে নেবে। আর আজ যে নোটটি নিয়ে উপস্থিত হয়েছি সেই প্রশ্নটি হচ্ছে, লিরিকধর্মী গল্প হিসাবে রবীন্দ্রনাথের একরাত্রি গল্পটি কতখানি সার্থক আলোচনা করো। স্টুডেন্ট, তোমরা যদি আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো তাহলে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো এবার উত্তরটি আমি শুরু করছি। প্রথমের পয়েন্ট হচ্ছে লিরিক ও ছোট গল্প। লিরিক বা গীতিকবিতার মতোই ছোট গল্প একটুখানির মধ্যে একটি মাত্র পরিপূর্ণভাবের বিকাশ। তাই বহু ছোট গল্প লিরিকের মতোই আবেগময়, অনুভূতিময়, অস্ফুট ভাবের বহির্প্রকাশ। রাস্কিন বলেছিলেন, lyrical poetry is an expression by the poet of his own feelings. লিরিকের মর্মে থাকবে ইন্টেন্স পার্সোনাল ইমোশন, অর্থাৎ ব্যক্তিগত অন্তর্লীন অনুভূতি। রবীন্দ্রনাথের একরাত্রি গল্পটিও এই লিরিক ধর্মকে বহন করেছে। প্রকৃত লিরিকের মতোই এই গল্পটিও সাবজেক্টিভ তথা মনময়। এখানে বাহ্যিক ঘটনা চাইতে বক্তার অনুভূতি, স্বপ্ন, আবেগ ও কল্পনাই মুখ্য বিষয় হয়ে উঠেছে। এরপরের পয়েন্ট হচ্ছে বাসি কবিতা এবং একরাত্রি গল্প। পুনশ্চ কাব্যের বাসি কবিতায় নায়ক হরিপদ আর একরাত্রি গল্পের নিঃসঙ্গ নায়কের উপলব্ধির মধ্যে একটা আশ্চর্য সাদৃশ্য রয়েছে। উভয়ের জীবন দর্শন প্রায় সমতুল্য। যে অনুভূতিকে কেন্দ্র করে রবীন্দ্রনাথ পুনশ্চ কাব্যের বাসি কবিতাটি লিখেছেন, সে অনুভূতি নিয়েই রচিত হয়েছে একরাত্রি গল্পটি। বাসি কবিতার নায়ক স্বেচ্ছায় তার ভাবী স্ত্রীকে পরিত্যাগ করে কলকাতায় পালিয়ে এসেছিল, কিন্তু নিঃসঙ্গ রাত্রিতে তার অন্তরে জেগে ওঠে এক বিরহ বেদনা। সেই মুহূর্তে তার মনে হয়, ঘরেতে এলো না সে তো, মনে তার নিত্য আসা যাওয়া, পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। একরাত্রি গল্পের নায়কও যৌবনের উচ্চাকাঙ্ক্ষাবশত কৈশোরের প্রেমিকা সুরবালাকে উপেক্ষা করে দেশের কাজে যোগদান করেছে। পরবর্তীকালে নিঃসঙ্গ নায়ক সুরবালার জন্য প্রবল বিরহ বেদনা অনুভব করেছিলেন। বাঁশি এবং একরাত্রি উভয় সৃষ্টির মূলে রয়েছে একটা বিশুদ্ধ লিরিক ধর্ম। লিরিকের মতোই এখানে ব্যক্তি মানুষের অন্তরঙ্গ অনুভূতি এবং সূক্ষ্ম ভাবনা প্রাধান্য পেয়েছে। উভয় রচনাতে এক্সটার্নাল রিয়েলিজমের চাইতে ইন্টারনাল ইমোশন গুরুত্ব পেয়েছে।
এরপরের পয়েন্ট হচ্ছে উত্তম পুরুষে কমন রীতি। কবির অথবা কোনো ব্যক্তি চরিত্রের একান্ত নিজস্ব অনুভূতি লিরিকের উপজীব্য বিষয়। এই অনুভূতির কথা সাধারণ চরিত্রের নিজের মুখে প্রকাশিত হয়, অর্থাৎ অধিকাংশ লিরিক উত্তম পুরুষে বর্ণিত। বিশেষত আত্মজৈবনিক লিরিক উত্তম পুরুষে উপস্থাপিত হয়। একরাত্রি গল্পটিও গল্পের নায়ক উত্তম পুরুষে বর্ণিত হয়েছে। যেমন গল্পের সূচনায় সে বলেছে, সুরবালার সঙ্গে একত্রে পাঠশালায় গিয়াছি এবং বউ বউ খেলিয়াছি। গল্পের সমাপ্তিতে সুরবালা যখন পরস্ত্রী স্পর্শ সীমার বাইরে শুধু নক্ষত্রলোকের সামগ্রী হয়ে উঠেছে, তখন গভীর বেদনার সঙ্গে নায়ক বলেছে, তখন যাহাকে ইচ্ছা করিলেই পাইতে পারিতে, এখন মাথা খুঁড়িয়া মরিলেও তাহাকে একবার চক্ষে দেখিবার অধিকারটুকুও পাইবে না। আত্মকথার ভঙ্গিতে উচ্চারিত এই মন্ময় ছোট গল্পটি তাই হয়ে উঠেছে যথার্থ লিরিকধর্মী। পরের পয়েন্ট, লিরিকের ভাষা এবং একরাত্রি গল্প। সাধারণ কবিতা বা গদ্যের ভাষার সঙ্গে যথার্থ রোমান্টিক লিরিকের ভাষার পার্থক্য রয়েছে। যেহেতু লিরিকের মধ্য দিয়ে মানুষের ব্যক্তি হৃদয়ের অস্ফুট ভাবগুলি অভিব্যক্ত হয়, আবেগ ও কল্পনা বাণীরূপ লাভ করে, তাই লিরিকের ভাষা হয়ে থাকে উচ্চ পর্যায়ের কাব্যমূল সম্পর্ক। প্রমথ চৌধুরীর ভাষায় এ যেন লৌকিক ভাষার অলৌকিক সংস্করণ। এই ভাষা অত্যন্ত ডাইনামিক। দৃষ্টান্ত: তখন প্রলয়কাল, তখন আকাশে তারার আলো ছিল না এবং পৃথিবীর সমস্ত প্রদীপ নিবিয়া গেছে। তখন একটা কথা বলিলেও ক্ষতি ছিল না, কিন্তু একটা কথাও বলা গেল না। পরের কোটেশন, পদতলে গাঢ় কৃষ্ণবর্ণ উন্মত্ত মৃত্যুস্রোত গর্জন করিয়া ছুটিয়া চলিল। পরের পয়েন্ট, সরি কোটেশন, জন্মস্রোতে সেই নবকলিকাকে আমার কাছে আনিয়া ফেলিয়াছিল, মৃত্যুস্রোতে সেই বিকশিত পুষ্পটিকে আমারই কাছে আনিয়া ফেলিয়াছে। এই জাতীয় অলঙ্কৃত ভাষা ও বাক্যবিন্যাস একরাত্রি গল্পটিতে লিরিকধর্মী গল্প হিসাবে সমৃদ্ধি দান করেছে। পরের পয়েন্ট, প্রেম ও প্রকৃতির ভূমিকা। পৃথিবীর বহু উৎকৃষ্ট লিরিকের দুটি প্রধান উপাদান হল রোমান্টিক প্রেম ও প্রাণময়ী প্রকৃতি। এই গল্পেও রয়েছে প্রেম ও প্রকৃতির অসামান্য ভূমিকা। প্রথম যৌবনে গল্পের নায়ক হতে চেয়েছিল নাজির কিংবা সেরেস্তাদার। এই উদ্দেশ্যে সে কলকাতায় উপনীত হয়। তখন স্বদেশী আন্দোলন আরম্ভ হয়েছে। আবেগপ্রবণ নায়ক সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে এবং মার্সিনি বা গারিবাল্ডি হওয়ার স্বপ্ন দেখে এবং প্রতিজ্ঞা করে আজীবন বিবাহ না করিয়া স্বদেশের জন্য মরিব।
যেদিন উকিল রামলোচন বাবুর সঙ্গে বাল্যপ্রেমিকা সুরবালার বিবাহ হয়ে যায়, সেদিন সেই সংবাদকে নায়কের কাছে নিতান্ত তুচ্ছ বলে মনে হয়। পরে সাংসারিক দায়িত্বের বোঝা গ্রহণ করে সমস্ত উচ্চাকাঙ্ক্ষা বিসর্জন দিয়ে মা এবং বোনের প্রতিপালনের জন্য সে নোয়াখালী জেলার কোনো একটি গ্রামে শিক্ষকতার চাকরি গ্রহণ করে। সেই সময় সুরবালার জন্য তার হৃদয়ে সহসা বেদনা বোধ করে। স্কুলের অদূরে বাস করে সুরবালা, কিন্তু তার সঙ্গে তখন সহস্র মাইল দূরত্ব তৈরি হয়েছে। এক দুর্যোগময় রাত্রিতে নিঃসঙ্গ সুরবালা এবং ভাঙা স্কুলের সেকেন্ড মাস্টার বন্যার জলরাশি থেকে আত্মরক্ষার জন্য গভীর অন্ধকারে একটি 5-6 হাত দ্বীপের উপর এসে দাঁড়ায়। প্রকৃতির এখানে অসামান্য ভূমিকা রয়েছে। দুটি নিঃসঙ্গ ও বিরহহীন মানব আত্মাকে এক প্রলয় রাত্রিতে এইভাবে কাছাকাছি আসার মতো পরিস্থিতি তৈরি করে দিয়েছে প্রকৃতি। গল্পের নায়ক জানিয়েছে, আজ সমস্ত বিশ্ব সংসার ছাড়িয়া সুরবালা আমার কাছে আসিয়া দাঁড়াইয়াছে, আজ আমি ছাড়া সুরবালার আর কেহ নাই। আর একটিমাত্র জলের তরঙ্গ হলেই তাদের মাঝখানের ব্যবধানটুকু দূর হয়ে যেত। কিন্তু জৈবিক কামনা বাসনা চরিতার্থ করার কোনো আকাঙ্ক্ষা জাগ্রত হল না নায়কের মনে, বরং আপাত অপ্রাপ্তির মধ্যেও সে এক পরম প্রাপ্তির আনন্দ অনুভব করে বলেছে, স্বামী পুত্র গৃহ ধন জন লইয়া সুরবালা চিরদিন সুখে থাকুক, আমি এই এক রাত্রে মহাপ্রলয়ের তীরে দাঁড়াইয়া অনন্ত আনন্দের আস্বাদ পাইয়াছি। উভয়ের মুখে কোনো সংলাপ নেই, কোনো কুশল বাক্য উচ্চারিত হয়নি, যেন নীরবতাই এখানে ভাষা। উভয়ের বুকের মধ্যে জমে থাকা অসংখ্য বেদনা ও অভিমান কেবল নীরবতার মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে। এই অসামান্য দৃশ্যটিও লিরিকের সমতুল্য। নায়কের অনুভূতির মধ্যেও রয়েছে লিরিক ধর্ম। এর পরের পয়েন্ট, একরাত্রি এবং অনন্তরাত্রি। প্রকৃত লিরিকের মতোই একরাত্রি গল্পের সমাপ্তিতে অচরিতার্থ নায়ক একটিমাত্র রাত্রির মধ্যে অনন্তরাত্রির ব্যঞ্জনা অনুভব করেছে। সে বড় দেশনেতা হতে পারেনি, নাজির কিংবা সেরেস্তাদার হতে পারেনি, কোনো স্বপ্নই তার পূর্ণ হয়নি। এখন সে নিতান্ত একটি ভাঙ্গা স্কুলের সেকেন্ড মাস্টার। তার ইহজীবনের সমস্ত রাত্রি ব্যর্থ হয়েছে, কেবল এই একটিমাত্র দুর্লভ রাত্রি তার ব্যর্থ জীবনকে স্বর্গীয় সুখ ও অনন্ত শান্তিতে সার্থক করে তুলেছেন। নায়কের স্বগতোক্তি অনুসারে, আমার সমস্ত ইহজীবনে কেবল ক্ষণকালের জন্য একটি অনন্ত রাত্রির উদয় হইয়াছিল। আমার পরমায়ুর সমস্ত দিন রাত্রির মধ্যে সেই একটিমাত্র রাত্রি আমার তুচ্ছ জীবনের একমাত্র চরম সার্থকতা। একটি রাত্রি এখানে অনন্ত রাত্রির ব্যঞ্জনা নিয়ে এসেছে। এই জাতীয় গল্পের সার্থকতা প্রসঙ্গে কবি ও সমালোচক বুদ্ধদেব বসু যথার্থ লিখেছেন, কবিপ্রাণ যার নেই, ভাষা বিন্যাস কাম্যরীতি সঙ্গত কারুকাম্য যার আয়ত্তের বাইরে, তার পক্ষেও এ ধরনের গল্প লেখা সম্ভব নয়। এটি না হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা সাহিত্য গ্রন্থ থেকে। স্টুডেন্ট, নোটটি এখানে শেষ হলো। তো আজ এখানে রাখছি। এরপরে আমি চেষ্টা করব তোমাদের আরও অন্য নোটস দেওয়ার জন্য। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ।